বাহ, দারুণ হয়েছে তো।
IPhone iPhone.
বেলা বাজে 12টা। আজকে তো এই পাড়ায় এই ধারে একটা বাড়ি আছে, ওই বাড়ি একটা পার্সেল, আর এই পাশে একটা বাড়ি যাতে হবে। বেলা বেজে গেছে তো 11:30 বাজে। আমার যাতেই হবে না, এদিকে আগে এই বাড়ি যাই। এই যে না সেই বাড়ি, হাতানা বাড়ি করে দেখছি অ্যাড্রেস ঠিকঠাক আছে কিনা। হ্যাঁ, সেই বাড়ি তো লাগে, নাম লেখা আকিবুর। যাই দেখি। আরে আবার আটকালাম কি? এবার বাড়ি কেউ আসেন না নে? হ্যালো, ও আমি সর্বহারা কুরিয়ার সার্ভিস দিতে আইছি, আমার একটা পার্সেল আছে।
কি চান ভাই? পার্সেল? তা কি পার্সেল?
একটা মোবাইল আছে।
কি?
হয়।
আইফোন, নিচে আইফোন, নিচে আইফোন, আইফোন।
মানে?
সরেন।
বাবা, এ কোন পাগলে পাল্লায় পড়লাম? কায়দা দিয়েছো, পার্সেল এসে আইফোন আছে। এ ভাই এদিকে আসেন, এদিকে আসেন, লাফালাফি করেন না।
আরে ভাই আপনি এদিকে আসেন।
কোন যন্ত্রণা পড়া পার্সেল দিতে এসে এই সমস্যাটা গেল।
আইফোন আইফোন
এ ভাই, আরে ভাই বেলা বাজে 12টায়, যে 1টা বেজে গেছে।
iPhone iPhone আইফোন আইফোন না ভাই, কি IPhone iPhone কি কি
এ ভাই শোনেন শোনেন, আইফোন বাদ দেন, আপনি আমার কথা শোনেন। আরে শোনেন আগে আমি কি কই, আপনি আমারে আগে 120 টাকা দেন।
কেত্তি?
120 টাকা আপনার খরচের টাকা দেবেন না? আরে ভাই আপনি লাফালাফি বাদ দেন, আগে কুরিয়ার সার্ভিস ফি দেন 120 টাকা।
এ ভাই আইফোন না 1.5 লাখ টাকা।
আরে মেয়ে 1.5 লাখ টাকা আগে আপনি কুরিয়ার সার্ভিস ফি দেন। অনেকে আছে কুরিয়ার সার্ভিস টাকা না দেবে, মাত্র বেড়ে যান, টাকা নিচ্ছেন বেরোতে যান।
দাঁড়ান নিয়ে আসছি।
খালি ফালা ফালি একটা পার্সেল আছে, কেমন যেন ওনার মহাভারতে মহাভারত অশুদ্ধ হয়ে গেছে। আমিও যাই। এ ভাই চলে গেলেন কে?
এ ভাই এটা আমার আইফোন দিন, আইফোন দিন আমার এটা।
দাঁড়ান, এটা মোবাইলই করে সেভ করে নেন আপনার নামটা। এটা হয়ে গেছে, দাঁড়ান খাতায় সই করছি, আর আগে না।
আর খাতা আবার সই করা লাগবে।
আরে ভাই একটা পার্সেল আছে আমার অফিসে, কি কি জবাব দিবেন? ধরেন এই যে এটা নাম নেন, যে এই জায়গাটা সই করে টাকা দেন।
এই আগে টাকা দেন,
দাঁড়ান,
বলে যাচ্ছে।
আরে টাকাটা মানে কিন্তু সর্বহারা কুরিয়ার সার্ভিস চাকরি করিয়ে সাইডে খাইছি, লোকজনের পিছনে দৌড়াতে দৌড়াতে শেষ হয়ে যায়।
এনে ভাই, এনে এনে এনে
এখান থেকে 20 টাকা আমি পাবো না, আমার বেতন টাকা দেবেন খালি।
হ্যাঁ কত হবে
এবার আপনার ফোন দিচ্ছি, দাঁড়ান।
বিক্রি দেন।
ফোন আছে রেডমি, আইফোন আইফোন ভাবতেছে।
আর ওর মধ্যে থাকবেন আইফোন দেন।
এই ধরেন।
এ আইফোন, আমার আইফোন, আমার আইফোন।
আরে ভাই আইফোন না রেডমি, ধর কুয়ান্তে আসে সব জাম চলে যায়, আমার উত্তর পাড়ার কাছে যায়।
না বুঝলাম না, আইফোন আইসে আমি এখানে খেলবো, আমি আমার বন্ধু বান্ধবদের পাশে খেলবো একসাথে।
আইফোন এসে, আইফোন এসে, iPhone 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 iPhone.
হ্যাঁ চাস্তো ভাই, কি হয়েছে? নাস্তা দিস কে?
আমার আইফোন আইছে।
একটু দেহা দি খুলে।
তুমি এই ভাবছো না তোমার সামনে খুলবা নি 1.5 লাখ টাকার আইফোন।
দুই ডোক কি বেশি খেলাই দিছি?
হ, কি করলি?
ও ফোন কানা করে এমনি পেয়েছি। দেহা।
না দিয়াবো না আমি, সর আমার আইফোন।
আরে দেহা।
1.5 লাখ টাকার ফোন, সর, না দিয়াবো না।
একটু দেহা কি বলে দেখতে দে।
না দেখবো না, আমি দিয়াবো না, আমি আইফোন, আমার আইফোন।
না স্বাস্থ্য ভাই একটু দেহা। আমি তো স্বাস্থ্য ভাই না।
এ তো সার করলাম।
এটা কে আছে রে? একটু দেহা।
নাম দিয়াবো না তোরে, আমার ফোন পুরনো হয়ে যাবে না, পুরনো।
তুই থাক তাহলে, আমারও আসবে না আইফোন।
ওই জন্ম আসছে না আইফোন, দেখ পানি কোনো আসছে না। iPhone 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 না, আইফোন আইফোন এই আইফোন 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 আইফোন। চল ফোন কো ওই যে দেখা যাচ্ছে। হ্যাঁ এটা আইটেল, বুঝলাম না। ফোন ভাবছিলাম আইফোন দেবে, আইটেল কোম্পানি। ফোনটা ফাটালো কি? না, ফোনটা তো আমি অর্ডার দিছিলাম, আমি অর্ডার দিছিলাম শ্যাম্পানি, দিলো শ্যাম্পানি। ক্যামেরা ছাড়া খালাম দেই ফোনটা খুলে নি, তাই আমি দিয়ে নেই। বুঝলাম না, খোলে নাকি পাড়া ফোন।
আজকে আর একটা পার্সেল দিতে কি রাস্তায় এলাকায়।
এত কাছের ভালো লাগে আমার।
ও আসসালামু আলাইকুম ভাই, যাচ্ছিলাম আপনাকে এলাকায় সেটা পার্সেল দিতে।
হ্যাঁ কোন যাচ্ছেন ভাই?
ভাই আপনার নাম কি?
আমার নাম হচ্ছে সাকিব।
এক মিনিট দাঁড়ান। আপনার একটা পার্সেল আছে।
তো পদবি কি?
শেখ,
আমি তো কোনো দিছিলাম না, কোনো পার্সেল অর্ডার দিছিলাম।
সাকিব শেখ। কিন্তু অর্ডার তো পার্সেল আছে একটা, ইয়ে দাঁড়া দেন, পার্সেলটা কি করে দেখে এখানে একজোড়া স্যান্ডেল
ও দিছিলাম দিছিলাম, আরো 5-6 দিন আগে অর্ডার দিছিলাম।
বুঝলেন? আসেন উপরে আসেন। ও ভাই তাহলে আপনার নামে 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 যত মিলে গেল, আর আপনার পার্সেলটা আমি আপনার বুক করি, ঠিক আছে?
কি ভাই? হুম।
আগে সই করাই। এই দিন নতুন পার্সেল এলাকায় আপনার একটা সই করে দিই, এলাকায় সাকিব শেখ হয়ে।
ও ভাই, এই পুকুর আপনার নেই?
হয়।
মাছ টাছ আছে?
আছে মাছ, তা মারতে হবে।
ও ওই জন্য সব কিছু চাই, ওসব বাদ দেন, আপনি 120 টাকা দেন আমারে, আপনার খরচের টাকা। তার স্যান্ডেল কত দেখেছেন?
স্যান্ডেল কিনছিলাম 1200 টাকা।
বাড়ি ঘরে জোরে স্যান্ডেল আছে ভাই, মারা তো পায়ে দিয়ে এসে আরাম পাবে, পায়ে দেবে কিনা?
ওই রোজা রোজা ঈদ কিনতে হবে তো।
ওই যত করি ভাই, দেন টাকা দেন।
হ্যাঁ।
ভাই এই স্যান্ডেল জোড়া আপনি মানে স্যান্ডেল পায়ে কাটতা
অর্ডার দিয়েছে কিরা তাই তা কাটতে মনে আসছে।
আপনি অর্ডার দিয়েছেন? স্যান্ডেল ছিল দানা আবার স্যান্ডেল পায়ে জুতো হবে না মেলা।
দেন আমার স্যান্ডেল দেন।
হ্যাঁ দিচ্ছি ভাই, দাঁড়ান, পার্সেলটা একটু চেক করে নিয়ে ভালো ভাই, চেক করে নিয়ে।
না থাক ভাই, আপনি যখন দেখেন আর চেক করলাম না।
মারাত্মক বিশ্বাস আছে ভাই।
চলে গেলাম ভাই, ভালো থাকেন।
আচ্ছা ভাই যান, সমস্যা নাই, আমি চলে যাবো। আমার ওই পাশে আরেকটা পার্সেল দিতে একটা ফোন আছে। এ ভাই এক মিনিট শুনে যান, ওই যে আপনাকে জায়গা মল্লিক বাড়ি কোন দিকে?
মল্লিক বাড়ি আছে এইদিকে।
এই রাস্তায় যাচ্ছে?
হয়।
ও মল্লিক বাড়ি শ্যাম মল্লিক কিনা?
ইয়া মল্লিক ওই ধারে বাড়ি।
শ্যাম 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 আহমেদ খান।
ও তো ওই ধারের বাড়ি, ওই ধারের বাড়ি, এই যে পূজা দান হয় ওই।
ডানে একটা বাড়ি আছে ওই রে?
হয়।
ও আচ্ছা, আচ্ছা, ওনার একটা পার্সেল আছে।
আচ্ছা দান করলি ভালো থাকেন।
ঠিক আছে ভাই, থাকেন তাহলে, ভালো থাকুন। শ্যাম ভাইয়ের পার্সেলটা দিতে পারতে আমার। শ্যাম ভাইয়ের বাড়ি সাকিব ভাই বললাম মানে এই বাড়ি, এই বাড়ি না, এই রাস্তায় আমি সামনে এসে জিজ্ঞেস করি কোন বাড়ি।
আজকে মার্কেটে যেতে হবে, আবহাওয়া তো তুই খারাপ। আবার আজকে একটা পার্সেল আসার কথা ছিল, মোবাইল আনতাম, তো যাবো নাকি না? আজকে যাবো না আমি। এ, ময়লা
হ্যাঁ এই বাড়ি তো মনে হয় ওই যে লোক আছে তাই। এই তো একটা ভাই বসে আছে। ও ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই কি কোনো জায়গায় যাচ্ছেন? সাইডে
হ্যাঁ ভাই, মার্কেটে যাচ্ছি, দেখেন না কত টাকা
ভাই এই বাড়িটা কার?
আমার।
আপনার নাম কি শ্যাম আহমেদ খান?
এম শ্যাম আহমেদ খান।
কিন্তু খাতাতে এম এম দিয়ে না, খাতা পেরেছে মল্লিক শ্যাম আহমেদ খান।
ওই মল্লিক মোহাম্মদ আমার নামের ওই পুরোটা।
এম এম বুঝতে পারছি, আপনি তো এমনি টাইটেল ব্যবহার করেন না, গেছেন।
হ্যাঁ,
আপনার পাঁচ লাগে ভাই।
কি পার্সেল ভাই? ও একটা মোবাইল অর্ডার দিছিলাম আমি।
একটু বসতিও কয় না, এত বড় চাপ হয়
ভাই বসবেন টসবেন না?
না ভাই, থাক থাক বলা না ভাই, বলা লাগবে না
না বসেন, বসা তো মনে করেন ভাই আগের থেকে কথা, আমি এই যে অপরিষ্কার জায়গা তো।
ভাই। যে এখানে আপনাকে সই করে দেন, এই যে কলম, আপনি আপনার পার্সেল রিসিভ করে পাইছেন, আপনি সই করে দেন।
কত সুন্দর এলাকা ভাই, এই জায়গা কি সব আপনার নে?
হ্যাঁ ভাই, আমি এলাকার একটা নামি দামি লোক তো। শুনেন ভাই,
তা বাড়ি এরকম কি আপনার বিল্ডিং না?
বিল্ডিং আছে ভাই, ওই যে ওই পাশেরটা রাখছি তো ওখানে খাই না, ওখানে ফাঁকা ঝুঁকা জায়গা বুঝছেন, সেখানে খাই, এখানে ভালো লাগে।
বুঝতে পারি। আপনাকে এলাকায় শুনছি নাকি অনেক লোকজন খুব ভালো, অনেক।
হয় ভাই।
ভাই পার্সেল আনবক্সিং করে দেন আমার সামনে। না দেখা গেছে যে অলরেডি দুটো কমপ্লেন আমার নামে আসছে, আমি নাকি আগে মালামালি করেছি বা আমি
হ্যাঁ ভাই, না না ভাই, আপনি তো ডেলিভারি বয়, আপনার তো এর মধ্যে কোনো হাত দেখি না, খুলি মোবাইল।
ওই কোম্পানি আমার।
ওরে
ভাই আপনার ফোনটা,
মোবাইলটা তো ভাই শেষ।
ও ভাই আপনি মোবাইল পরে দেন, আমার টাকা দেন, আমার ওই পাড়া একটা পার্সেল দিতে যেতে হবে, ওই টাকাটা দেন চলে যায়।
এই যে ভাই আপনার কাছ থেকে, এটা থেকে ডেলিভারি টাকা, ঠিক আছে, আর এটা আপনার বকশিস ভাই।
120 টাকা। আসলে ভাই কত ভালো মানুষ, আমাদের ডেলিভারি চার্জ। ও ভাই থাকেন তাহলে আমি চলে গেলাম।
ভাই তো ওই যে আমার একটা আর একটা তো কভার অর্ডার দেওয়া ছিল, ওই মোবাইল কি খালি চালানি যায় না, বোঝেন না।
হ্যাঁ কি হয়েছে? কখন? ও হয় এই যে দেখছেন, তা ওরা লেখা আছে না, এই যে এটা নাকি?
হ্যাঁ না ভাই, হয় এটা এটা
দারুন তো ভাই, লাগান দিয়ে দেখি কিরকম লাগে।
কিরকম লাগতেছে ভাই?
মারাত্মক ভাই। ভাই এটা কি স্যামসাং আলট্রা নে?
হ্যাঁ না, স্যামসাং গ্যালাক্সি A16
ও আচ্ছা আচ্ছা, গ্যালাক্সি না আলট্রা তো এরকম। আচ্ছা থাকি, ও তো আমাকে কপালে সব থাকবে, আমি চলে গেলাম।
ultra quality দি ভাই। আচ্ছা ভাই, সাবধানে যান।
ভালো থাকেন।
দিলাম মোবাইলটা রে, ঘরে যাই।
একটু বসি, অর্ডার নতুন দিয়েছি, একটু খুলে ভালো হয়েছে মনে হয়। হ্যাঁ মায়ে গেছে স্যান্ডেল, আরে আল্লাহ, আমারে আবার হয় মায়ে গেছে দেখছি, সেই সময় খুলতে গেছিল, খুললাম না, দেখি একটু ফিন্দে দেখি বললি তো ভালো তো কেউ কেউ কি এ কি তোমায় নাকি একটু পাই দে দেখি ওই। হ্যাঁ ওইসে, বাহ দারুণ হয়েছে তো, মানাবে নি আমারে, খুব সুন্দর দেওয়া হচ্ছে। কিনতে দেখি ভালোই হয়েছে। মানুষ তো কোনটা কয় যদি মানে সেলাই আপডেট ফান্টিছে না, এটা নতুন আইছে। ও আবার কাজ হয়ে গেল।